আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটা সময় আমি আপনাদের সামনে আলোচনা করছি যেখানে বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব উপস্থিত আছেন এবং ডক্টর ইউনূস সাহেব তিনি আজকে ঘোষণা দিয়েছেন যে আল্লাহ যদি চায় তাহলে সামনে রমজান মাসের ঈদ রোহিঙ্গারা তাদের নিজস্ব বাপদাদার ভিটাতে করতে পারবে বলে আমি আশা করছি। তার মানে তিনি রোহিঙ্গাদেরকে দেশে ফিরাতে চান এবং বাংলা সারা বিশ্বের যে মোড়লগিরি করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই জাতিসংঘের মহাসচিব এবং আমেরিকা, কানাডা সহ যেসব বিশ্বের নেতৃত্ব দেয় যেসব দেশ, তারা সারা পৃথিবীতে প্রভাব ফেলায় কিন্তু এই জাতিসংঘের মাধ্যমে। তো সেই জাতিসংঘের মহাসচিব এখন বর্তমান বাংলাদেশে অবস্থান করছে। তো কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে। তো আমি এর আগেও বলেছিলাম যে ডক্টর ইউনূস সাহেব এমন একটা লোক যে বাংলাদেশের সরকার হওয়ার পর বা বাংলাদেশের সরকারের দায়িত্ব যখন তিনি পান তখন থেকে বাংলাদেশের সম্বন্ধে কোনো প্রতিবেশী দেশের বা কোনো নিউজের অপেক্ষা জাতিসংঘ করে না। তারা সরাসরি এখন কথাবার্তা বা বাংলাদেশের পরিস্থিতি সম্বন্ধে সরাসরি বাংলাদেশকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিচ্ছে, যার কারণেই বাংলাদেশে সবচেয়ে বেশি যে শত্রুতার এখন মনোভাব দেখছেন আপনারা, সেটা হলো কি ইন্ডিয়ার। ইন্ডিয়াটা এমন একটা দেশ যেখানে তারা সারা বিশ্বে তাদের রয়ের একটা প্রভাব আছে। এই র এমন একটা গোয়েন্দা সংস্থা যেখানে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ তো তার পাশের দেশ এবং একটা ছোট দেশ, যে কোনো সময় বাংলাদেশের খবর নিউজ রয়ের মাধ্যমে পাওয়া অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই র বিশ্বের অন্যান্য জায়গাতেও ভারতের প্রতিনিধিত্বের ক্ষেত্রে দারুণ একটা ভূমিকা রাখে। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সেটা আমার নিজস্ব মতামত। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হলো কি যে ভারতের শেষ ভরসা এখন বাংলাদেশের বিএনপির ওপর। কেননা তারা যে এই পনেরোটা বছর হাসিনার মাধ্যমে যে বাংলাদেশকে শাসন করেছে এবং রয়েরা যে অগাধ বিচরণ করেছে এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব বিশ্বের কাছে যেমনভাবে ভারতের মিডিয়া, নিউজ মিডিয়াগুলো তুলে ধরেছে, বিশ্ব ঠিক সেই চোখেই বাংলাদেশকে দেখেছে। কিন্তু বর্তমানে ডক্টর ইউনূস সরকার আসার পর ভারতের এই গুরুত্বটা বিশ্বের কাছে কমে গেছে এবং এই প্রত্যয় যদি দেখা যাচ্ছে যে চলতে থাকে তাহলে ভারতের গুরুত্ব বিশ্বের কাছে কমে আসবে। যার কারণে আমার মনে হয় রয়ের এই প্রভাবটা, র এমন একটা গোয়েন্দা সংস্থা যারা অত্যন্ত তীক্ষ্ণ এবং বুদ্ধিমত্তার সাথে তারা রক্ষণশীলভাবে ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়ে কাজ করে থাকে। সারা বিশ্ব রয়ের একটা প্রভাব আছে। এই রয়ের প্রভাব বিষয়ে আমি একটা দু একটা কথা বলবো। সেটা হলো কি যে হাসিনার সরকার দেশে থাকা সত্ত্বেও চব্বিশ সালের নির্বাচনের আগে কিন্তু এই রয়েরা ভারতকে একটা মেসেজ দিতে সক্ষম হয়েছিল যে বাংলাদেশে শেখ হাসিনার জনপ্রিয়তা অনেক অংশে কমে গেছে, যার কারণে বাংলাদেশের এখন প্রধান যে বিরোধী দল বিএনপি, তার উপর জনপ্রিয়তা তার বেড়ে চলেছে, যার কারণে হাসিনার উপর ভর করে আর বেশি দিন থাকা যাবে না। সুতরাং ঠিক এইরকম মুহূর্তে দেখেন একটা স্বাভাবিক বিষয় যে চব্বিশ সালে একটা আওয়ামী লীগের সাবেক এমপি তিনি কিন্তু ওপেন একটা ঘোষণা দিয়েছিল যে আমি কিন্তু শেখ হাসিনার প্রার্থী এবং আমি কিন্তু ভারতের প্রার্থী। সুতরাং ভারত সর্বশেষ হাসিনাকে যে চব্বিশ সালের নির্বাচনে মানে তাকে রাখার যে চেষ্টা করেছিল, তার যে যে সংসদ সদস্যগুলো চব্বিশ সালে মনোনয়ন করেছিল আওয়ামী লীগ, তার মধ্যে অধিকাংশই ভারতের মনোনীত প্রার্থী ছিল, একথা সবাই জেনে গেছেন। তো এই যে আওয়ামী লীগের সাবেক নেতা বলল যে আমি ভারতের প্রার্থী, আমি এখানে হারার জন্য আসিনি। তো চলুন আমরা তার এই ভিডিওটা আরেকবার শুনে আসি, তাহলে আপনাদের স্মরণ হবে।
আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে রহস্যের শেষ হচ্ছে না। মানবজমিন পত্রিকা একটি রিপোর্ট করেছে সালাউদ্দিনের দেশে ফেরায় বিলম্বের নেপথ্যে। সালাউদ্দিন আহমেদের কে নিয়ে এমন সময় একটি রিপোর্ট করেছে যখন সালাউদ্দিনের নামটি অন্যভাবে আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে, বিশেষ করে বিএনপি ঘরানার রাজনীতির মধ্যে সবচেয়ে বেশি আলোচনা আছে যে গুরুত্বপূর্ণ তিনি একটি দায়িত্ব পেতে পারেন।
এবং এই দায়িত্ব কি তাকে দেয়া উচিত কি উচিত না, এ নিয়ে নানামুখী বিতর্ক আছে। এমনকি দীর্ঘদিন থেকে তিনি যে ভারতে আছেন, এটাও অনেকের মধ্যে একটি প্রশ্ন আছে যে এটা কি ভারতের আশ্রয় প্রশ্রয় আছে নাকি অন্য কোনো কারণে আছে, আইনগত কারণে। সেই বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে মানবজমিনে। নয় বছর ধরে ভারত
আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে ডক্টর অলোক এ আসছে, আমি প্রফেসর মান্নান কথা বলছি।
হুম। হ্যাঁ। জি স্যার।
তুমি বাইরে থেকে এসে মেহেরপুরে বেশ আরামই আছো, বাড়ির ঘর করে পয়সা কাটায় অনেক কামাই করেছো। আমি কিন্তু যেমন ভালো লোক তেমনি খারাপ লোক। তুমি তোমাকে মন্ত্রী প্রমোশন করেনি, বাংলাদেশ গভর্নমেন্ট তোমার প্রমোশন করে দিয়েছে। তুমি যদি আমি যদি আর একটা কথা শুনি আমার মন্ত্রীকে ভোট দেওয়ার ব্যাপারে, তাহলে আমি এমপি হই আর না হই তোমার মেহেরপুরে বাস আমি উঠিয়ে দেবো।
ইয়েস। হুম। হুম।
আর যদি তুমি সাবধান হয়ে যাও, আমার প্রিয় পাত্র হয়ে থাকবে। এটুকু তোমাকে আমি বললাম। তুমি পারলে তোমার মন্ত্রীকে বলো, পারলে তোমার যেখানে শেখ হাসিনাকে বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি, সাবধান হয়ে যাও তুমি।
হুম। জি।
আমি তোমার কোনো কথা শুনবো না।
আচ্ছা।
আমি যে রিপোর্ট পেয়েছি আমি খুব অসন্তুষ্ট তোমার উপরে, তুমি সাবধান হয়ে যাও, ব্যাস।
হুম। আচ্ছা, আচ্ছা, ওকে। হুম।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি, সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং তিনি বারবার সংসদ নির্বাচিত হয়েছেন এবং মন্ত্রী পরিষদেও তার জায়গা হয়েছিল। তো তেমন একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এবং যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন একটা সুর উঠেছিল যে জনাব মির্জা ফখরুল সাহেব অসুস্থতার কারণে তিনি দায়িত্ব থেকে অব্যাহতি পাবেন এবং সেই মুহূর্তে সবচেয়ে বিএনপির যে গুরুত্বপূর্ণ একটা পদ নিয়ে যে তিনি যে পরবর্তীতে মহাসচিব হবেন, এটা অনেকটাই ভাবার বিষয়। বা এখনো যদি বিএনপির কোনো ইয়া পরিবর্তন আনে তাহলে সালাউদ্দিন আহমেদ তিনি এই গুরুত্ব তো এই সালাউদ্দিন আহমেদ তিনি মহাসচিব যে হবেন এটা অনেকটাই নিশ্চিত। তো তো এই কথাটা রয়ের লোক বিষয়টা আগেই বুঝতে পেরেছিল, যার কারণে যে তাকে গ্রেপ্তার করার পর তিনি বাংলাদেশে গ্রেপ্তার হলেন এবং বাংলাদেশে গ্রেপ্তার হয়ে তিনি পুলিশের পাহারায় তিনি যখন গ্রেপ্তার অবস্থায় কিভাবে ভারত গেলেন, এবং ভারতে যখন গেলেন তখন কিন্তু তার কাছে কোনো পাসপোর্ট ছিল না, বা গ্রেফতার থাকা অবস্থায় তার সঙ্গে পাসপোর্ট ছিল না তার। তারপরে ভারত গিয়ে তিনি প্রায় লম্বা একটা টাইম তিনি পাস করেছেন এবং সেখানে তাকে পুলিশে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে, তাকে চিকিৎসা করা হয়েছে। তো এই যে বিষয়গুলো, এবং তিনি সেখান থেকে সবহালতে তিনি বাংলাদেশে আসছেন এবং আমরা গত পাঁচ তারিখের পর দেখলাম যে তিনি তার চট্টগ্রামে যখন তিনি গেলেন কক্সবাজারে, তখন তিনি এই এস আলমের গাড়ি নিয়ে তিনি কিন্তু বহর দিয়ে তার নিজ এলাকায় যায়। তো এই যে ভারত বাংলাদেশে গ্রেপ্তার হওয়ার পর বাংলাদেশে কিন্তু অনেক বিএনপির নেতা গ্রেপ্তার হয়েছে, জামাত ইসলামের নেতা গ্রেপ্তার হয়েছে এবং বড় বড় বাঘা বাঘা নেতা কিন্তু গ্রেপ্তার হয়েছিল। ওই সময় রুহুল কবির রিজভী সাহেব তিনি একাই বিএনপির দলকে সামলেছেন, আমরা অনেক সময় দেখেছি তিনি একাই বসে অফিস করিয়েছেন, এরকম খবরও আমরা দেখেছি। তো এরকম গুরুত্বপূর্ণ লোক সবাই যখন বিএনপি জামাতের গ্রেপ্তার হয়ে ছিল, ঠিক সেই মুহূর্তেই সবাই এখান থেকেই বের হওয়ার পরে সালাউদ্দিন আহমেদ তাকে কেন ভারতে নিয়ে যাওয়া হলো এবং ভারত থেকে তিনি কি নিয়ে আসলেন, তাদের সাথে কি কথা হলো এবং তাকে সবহালতে এই যে তাকে ভারতের থেকে ছাড়া হলো, তারপরে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো এবং এর নেপথ্যে কাজটা করেছে কারা? এটা কি আওয়ামী লীগ সরকার করেছে না ভারতের রয়ের ইশারায় এই কাজটা হয়েছে? এই বিষয়গুলো যদি আমরা একটা ধোঁয়াশোয়ার মধ্যে যে আমরা পড়ে আছি এবং ইদানিং কিছু বিএনপি এবং বিএনপির সিনিয়র কিছু কথাবার্তা, নেতাদের কিছু কথাবার্তা শুনলে বোঝা যাচ্ছে যে তাদের যে এতদিন এই যে দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ সাল নাগাদেও যে তাদের অত্যন্ত প্রিয় একটা জোট সঙ্গী বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই জামাত ইসলামীর ব্যাপারে কয়েকজন নেতা কিন্তু স্থায়ী মানে কি একদম সবর হয়ে গেছেন তারা, যে একদম আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন জামাত ইসলামকে নিয়ে। তারা মৌলবাদ, তারা ইসলামের বিকৃতি করে বা তারা ধর্ম ভীরু না, তারা ধর্মীয় ব্যবসা করে, এরকম ধরনের কিন্তু বক্তব্য আমরা এই পাঁচ তারিখের পর থেকে বুঝতে পারছি। তো এই যে সালাউদ্দিন আহমেদের ভারতে যাওয়া এবং ভারত থেকে এসে এস আলমের গাড়িতে ওঠা তারপরে বাংলাদেশে বিএনপির বড় বড় লিডার যে মানে জামাতের বিরুদ্ধে শক্ত একটা অবস্থান নিয়েছেন, এই সব বিষয় নিয়ে আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখুন যে এই কথাগুলো যেসব বলছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যে স্থায়ী কমিটির বর্তমান যারা বড় বড় দায়িত্বে আছেন, তাদের যে কথাবার্তার সুর, যে যে ইন্ডিয়া বিগত পনেরো বছর আগে পনেরোটা বছর চলে গেল, কোনোদিন বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এবং সেখানে বিএনপি পাওয়ারে আসুক, এই চিন্তা ভাবনা যারা করেনি তারা কেন এখন বিএনপি মানে ইন্ডিয়া বলছে যে আমরা নির্বাচিত সরকারকে প্রাধান্য দিব বা নির্বাচন নির্বাচিত বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে আমরা কাজ করতে আগ্রহী, এবং বিএনপিও বলছে এখন একটা নির্বাচন দরকার। তাহলে দুইটা কথার কি সুর একই হয়ে গেল না? যে এরা মানে যে কথাগুলো বলছে বাংলাদেশের বড় বড় বিএনপির স্থায়ী মানে লিডারগুলো, জাতীয় লিডারগুলো, তাদের সুর, তাদের কথাবার্তা এবং ইন্ডিয়ার যে কথাবার্তা প্রায় একই হয়ে যাচ্ছে না? তো তাহলে কি আমরা এখানে কি বুঝবো যে সালাউদ্দিন কাদের চৌধুরী, সালাউদ্দিন আহমেদ তিনি ভারতে গিয়ে কি রয়ের কোনো এজেন্টের সাথে কথাবার্তা বলেছেন, বা দেখা যাচ্ছে যে তার সাথে কোনো বিশেষ কোনো কথাবার্তা হয়েছে, বা বিএনপির যোগসাজশ হচ্ছে, বা তাদের সাথেও কথাবার্তা হচ্ছে? কারণ ইন্ডিয়া কিন্তু স্পষ্ট বুঝতে পেরেছে যে আমরা বাংলাদেশে এই ডক্টর ইউনূসকে যদি হেঁটাতে হয় তাহলে আর আওয়ামী লীগ দ্বারা সম্ভব নয়। কমসে কম আরও সামনে নির্বাচন এবং পরের নির্বাচন, দুই এক টার্ম তিন টার্ম নির্বাচন কিন্তু এই আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না। সুতরাং বাংলাদেশে ডক্টর ইউনূসকে বিদায় করতে হলে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি সেটা হলো বিএনপি। সুতরাং বিএনপিকে কন্ট্রোল করার জন্য তারা কি এসব ফন্দি ফিকির করছে না? তো বিষয়টা আপনারাও দেখবেন জনগণ, আপনারাও দেশের অনেক সুশীল সমাজ আছেন, আমার আইডিয়ার সাথে আপনাদের আইডিয়া কেমন মিলবে বলতে পারছি না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।